আগামীকাল তারাবির নামাজের পর এই ৯টি আমল করুন, ইনশাআল্লাহ মৃত্যুর পর হাসতে হাসতে জান্নাতে চলে যাবেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত, জান্নাতের নিয়ামত সম্পর্কে জানতে চাও? তাহলে জেনে নাও, জান্নাতের নিয়ামতের মধ্যে একটি নিয়ামত হলো জান্নাতের মধ্যে তোমরা আমি নবীর কোরআন তিলাওয়াত শুনতে পাইবে। দুনিয়ার জমিনে যেমন গান বাজনার বিভিন্ন অনুষ্ঠানের স্টেজ তৈরি করা হয় না, ঠিক তেমনি জান্নাতের মধ্যেও আল্লাহ একটি অনুষ্ঠানের ব্যবস্থা করবেন। সেইখানেও সুন্দর সুসজ্জিত স্টেজ তৈরি করা হবে। আল্লাহ রব্বুল আলামিন সর্বপ্রথম নবী দাউদ আলাইহিসসালামকে বলবেন, ও নবী দাউদ, তুমি তোমার সুললিত কণ্ঠের দ্বারা জাবুর কিতাব তিলাওয়াত করো। দাউদ আলাইহিসসালামের কণ্ঠ এতটাই সুন্দর ছিল যে দাউদ আলাইহিসসালাম যখন জাবুর কিতাব তিলাওয়াত করতেন তখন নদীর মাছগুলো সব কিনারায় চলে আসতো নবী দাউদ আলাইহিসসালামের কণ্ঠে জাবুর কিতাব তিলাওয়াত শোনার জন্য। আবার গাছের পাখিগুলো সব দাউদ আলাইহিসসালামের নিকটে চলে আসতো, এতটাই সুন্দর ছিল দাউদ আলাইহিসসালামের কণ্ঠ। তো তখন আল্লাহ তাআলা বলবেন, ও নবী দাউদ, তুমি তোমার সুললিত কণ্ঠের দ্বারা জাবুর কিতাব তিলাওয়াত করো। দাউদ আলাইহিসসালামের সুললিত কণ্ঠের দ্বারা জাবুর কিতাব তিলাওয়াত শুনে সকল মানুষগুলো বেহুশ অবস্থায় হয়ে যাবে। এইবার আল্লাহ তাআলা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলবেন, ও আমার বন্ধু হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার সুললিত কণ্ঠের দ্বারা সূরাতুল ইয়াসিন তিলাওয়াত করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবীজির সুললিত কণ্ঠের দ্বারা ইয়াসিন সূরা তিলাওয়াত করবেন, মানুষ এমন সুললিত কণ্ঠ শুনিয়া একেবারে কত কোটি বছর যে বেহুশ অবস্থায় থাকবে সেটা একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। এইবার প্রধান অতিথির পালা। প্রধান অতিথির দায়িত্ব পালন করবেন মহান মালিক। মহান মালিক এইবার আর রহমান সূরা তিলাওয়াত করা শুরু করবেন। যখন আর রহমান বলে টান দিবেন, আল্লাহ তাআলার সুন্দর কণ্ঠের আওয়াজে সমস্ত জান্নাতবাসীগুলো বেহুশ অবস্থায় হয়ে যাবে। এইভাবে যে কত কোটি কোটি বছর চলে যাবে একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। দুনিয়াতে একজন মানুষের কণ্ঠ সুন্দর, এই সুন্দর কণ্ঠ দান করেছেন কি আল্লাহ তাআলা? তো যেই আল্লাহ তাআলা দুনিয়ার মানুষগুলোকে সুললিত কণ্ঠ দান করেছেন, সে আল্লাহ তাআলার কণ্ঠ না জানি কত সুন্দর হইতে পারে। আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, এমন নিয়ামতের ভাগীদার হইতে হলে আসুন আমরা এই ৯টি আমল করে আমাদের জীবনটাকে সুসজ্জিত করে নেই। ১ নাম্বার আমল হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বেশি বেশি পরিমাণে তাওবা করিও, কারণ তাওবা করলে তোমাদের জীবনের গুনাহগুলো ক্ষমা হয়ে যাবে।
যুগে যুগে আল্লাহ তাআলা বহু বড় বড় পাপীকে ক্ষমা করে দিয়েছেন। তো একজন পাপীর ঘটনা শোনাইব, তারপর সে ৮টি আমলের কথা বলবো। হজরত আবু সাঈদ খুদরি রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বনি ইসরায়েল জামানায় একজন লোক ৯৯ জন মানুষকে হত্যা করে। এইবার তার মনের মধ্যে ভয় আসলো যে হায়রে, কি করতেছি, এই যে দুনিয়াতে এত মানুষকে হত্যা করলাম আমি নিজে, আমাকে তো জাহান্নামের আগুনে জ্বলতে হবে, আর আমি এই গুনাহের কাজ করব না। এই ভয় করিয়া সে তাওবা করার জন্য একজন খাঁটি আল্লাহর বান্দা খুঁজতে লাগলো। খুঁজতে খুঁজতে সে একজন খ্রিস্টান পাদ্রীকে পাইল। ওই খ্রিস্টান পাদ্রীর নিকট গিয়ে বলল, আমি ইতিপূর্বে ৯৯ জন মানুষকে হত্যা করেছি, আমাকে কি আল্লাহ ক্ষমা করবেন? ওই খ্রিস্টান পাদ্রী বলল, তোমাকে আল্লাহ ক্ষমা করবেন না, তুমি এইখান থেকে চলে যাও, তুমি অনেক বড় পাপী। ওই ব্যক্তি বলল, যদি আল্লাহ আমাকে ক্ষমা না করেন তাহলে আপনাকেও রাইখা কোনো লাভ নাই, আমি আপনাকেও হত্যা করব। এই বলিয়া ওই খ্রিস্টান পাদ্রীকে হত্যা করিয়া ১০০ জনে পূর্ণ করল। তো ১০০ জন মানুষ হত্যা করার পর আবার কিছুদিন ভাবতে লাগলো যে এই যে গুনাহের কাজগুলো করতেছি, এই গুনাহ লইয়া যদি কবরে যাই তাহলে তো আমার কোনো উপায় নাই। এই বলিয়া সে আবার তাওবা করার উদ্দেশ্যে একজন ভালো মানুষ খুঁজতে লাগলো। এলাকার মানুষ তাকে ঠিকানা দিল, যুবক, তুমি যদি তাওবা করতে চাও তাহলে অমুক জায়গায় একজন খাঁটি আল্লাহর বান্দা আছে, ওর কাছে গিয়ে খাঁটিভাবে তাওবা করে ইবাদত করতে থাকো, আল্লাহ তোমাকে অবশ্যই ক্ষমা করবেন। ওই ব্যক্তি তাওবা করার উদ্দেশ্যে রওনা দিলে পথিমধ্যেই তার ইন্তেকাল হয়ে গেল। মালাকুল মউত তার ইন্তেকাল ঘটাইল। জান্নাতের ফেরেশতারা আসলো তার রুহটাকে জান্নাতে নেওয়ার জন্য, জাহান্নামের ফেরেশতারা আসলো তার রুহটাকে জাহান্নামে নেওয়ার জন্য। জান্নাতের ফেরেশতারা আসলো এই জন্য যে সে তো তাওবা করার উদ্দেশ্যে রওনা হচ্ছিল, এই জন্য। জাহান্নামের ফেরেশতারা বলতেছে, সে তো এখনও তাওবা করে নাই, তো কিভাবে আমরা তাকে ছেড়ে দিতে পারি, তাকে আমরা জাহান্নামে নিয়ে যাব। আল্লাহ তাআলার তো অনেক মায়া। আল্লাহ জিব্রাইল আলাইহিসসালামকে বলেন, ও জিব্রাইল, তুমি গিয়ে এই সমাধান করে দাও। যদি দেখো যে ওই ব্যক্তির মৃত্যুর স্থান থেকে বাড়ির স্থান কাছে, তাহলে তুমি তাকে এই জাহান্নামে পাঠিয়ে দিও। আর যদি দেখো ওই ব্যক্তির মৃত্যুর স্থান থেকে বাড়ির স্থানটা দূরে, ওই তাওবা করার স্থানটা কাছে, তাহলে তাকে জান্নাতে দিয়ে দিও। কিতাবের মধ্যে লেখে, আল্লাহ তাআলার যেহেতু বান্দাবান্দির প্রতি অনেক মায়া, তাই আল্লাহ মায়া করে ভালোবেসে ওই বারের স্থান থেকে তাওবা করার স্থানটা কাছে করে দিয়েছেন। জিবরাইল আলাইহিসসালাম গিয়ে মাপ দিলেন, মাপ দিয়ে দেখেন তাওবা করার স্থান কাছে। তখন জান্নাতের ফেরেশতারা তাকে জান্নাতে লইয়া গেছে। প্রিয় দর্শক, এমনইভাবে আল্লাহ বড় বড় পাপীকে ক্ষমা করে দিয়েছেন, আমাদেরকে কেন ক্ষমা করবেন না? তো আমরা অবশ্যই এই বেশি বেশি পরিমাণে তাওবা ইস্তিগফার করব। কোন ইস্তিগফার করব? সে ইস্তিগফার হলো রব্বি গিফিরলি ওয়া আতুবু আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। এমন তাওবা করব যেই তাওবা আর যেন জীবনেও না ভাঙা লাগে। তাওবার মতো তাওবা জীবনে একবারই করব ইনশাআল্লাহ। আল্লাহ জীবনের সব গুনাহ ক্ষমা করে দিবেন। আল্লাহ বলেন, পেছনে যত গুনাহের কাজগুলো করেছিলে না, সেই সমপরিমাণ নেক আমি আল্লাহ তোমাকে দিয়ে দেব। সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার আমল হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত তোমরা পড়ো রদিতু বিল্লাহি রব্বা ওয়াবিল ইসলামি দীনা ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যা ওয়া রাসূলা। নবীজি বলেন, তুমি বলো আমি আল্লাহ তাআলাকে রব হিসেবে, ইসলামকে ধর্ম হিসেবে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী ও রাসূল হিসেবে পেয়ে সন্তুষ্ট। তুমি যদি এটা বলতে পারো তাহলে জেনে নাও তোমার জন্য আল্লাহর জান্নাত অবধারিত হয়ে যায়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই আমরা যখনই সুযোগ পাব পড়ব রদিতু বিল্লাহি রব্বা ওয়াবিল ইসলামি দীনা ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যা ওয়া রাসূলা। তৃতীয় নাম্বার আমল হলো, নবীজি বলেন তোমরা আজান দিও। আপনি এই তারাবির নামাজের পরে আমলটি করতে পারবেন না, ফজরের সময় আমলটি করতে পারবেন, জোহরের সময় আমলটি করতে পারবেন, এছাড়াও আপনি এশারের নামাজের সময় আমলটি করতে পারবেন। নবীজি বলেন, আমার উম্মতেরা যদি জানতো আজান দেওয়ার মধ্যে কত সওয়াব নিহিত রয়েছে, তাহলে তারা এই আজান দেওয়ার জন্য লটারির ব্যবস্থা করত। সুবহানাল্লাহ। নবীজি বলেন, যে ব্যক্তি একটানা 12 বছর যাবৎ আজান দেওয়ার কাজে নিয়োজিত থাকে, আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুয়াজ্জিন সাহেব যখন মসজিদের মাইকে আজান দিয়ে দেয়, তখন তার আজানের আওয়াজ যত দূর পর্যন্ত যায় তত দূর পর্যন্ত তাকে ক্ষমা করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। এবং এই আজানের আওয়াজ যত সৃষ্টিকুল শুনল, সবাই তার জন্য শুধু মাগফিরাতের দোয়া করতে থাকে। তারা বলতে থাকে, আল্লাহ আপনি তাকে ক্ষমা করে দিন। সুবহানাল্লাহ। নবীজি আরও বলেন, হাসরের ময়দানে মুয়াজ্জিনের গলা সবচেয়ে লম্বা হবে দূর থেকেই মানুষগুলো দেখিয়া ঈর্ষা করতে থাকবে, ইস, এই ব্যক্তি দুনিয়াতে আজান দেওয়ার কাজে নিয়োজিত থাকত, আমরাও যদি দুনিয়াতে আজান দিতাম মাঝে মাঝে, তাহলে তো আমরাও আজকে কিছু না কিছু সওয়াবের ভাগিদার হইতে পারতাম। প্রিয় দর্শক, এমনইভাবে মানুষগুলো ঈর্ষা করতে থাকবে। আর আল্লাহ তাআলা ওই মুয়াজ্জিনকে, অর্থাৎ যে ব্যক্তি মসজিদে আজান দিত, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা জান্নাতে পাঠাইয়া দেবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক, যদি মুয়াজ্জিন নাও হতে পারি, তারপরেও যখনই সুযোগ পাব আজান দিয়ে দেব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে অনেক সওয়াবের ভাগিদার করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। যদি সুযোগ নাও পাই, তারপরেও কমপক্ষে হলে আজানের জবাবটুকু দেব। নবীজি বলেন, মুয়াজ্জিন যদি আজান দিয়া যত সওয়াব পেল, ঠিক যে ব্যক্তি মুয়াজ্জিনের সাথে সাথে আজানের জবাবটা দিল, সেই ব্যক্তিও তত পরিমাণ সওয়াব পাইয়া গেল। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। চতুর্থ নাম্বার আমল হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি সূরাতুল ইয়াসিন একবার তিলাওয়াত করে, আল্লাহ তাকে পবিত্র কোরআনুল কারীম 10 বার খতম করার সমান সওয়াব দিয়ে দেয়। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, পবিত্র কোরআনুল কারীমের 21তম পারার মধ্যে রয়েছে সূরাতুল ইয়াসিন। আমরা চাইলেই পাঠ করতে পারি, কিন্তু আমরা ইচ্ছা করে পাঠ করি না। কেন পাঠ করি না? অলসতা অবহেলা করেই পাঠ করি না। এমনকি আমি নিজের মধ্যেও অলসতা রয়েছে। তো আল্লাহ তাআলা আমাদেরকে অলসতা থেকে দূরে থাকার তৌফিক দান করুন। আপনি যদি একবার সূরাতুল ইয়াসিন পাঠ করতে পারেন পরিপূর্ণ ইখলাস নিয়ে, আল্লাহ আপনাকে কোরআনুল কারীম 10 বার খতম করার সমান সওয়াব দিয়ে দিবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, ইনশাআল্লাহ আমরা অবশ্যই পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। পঞ্চম নাম্বার আমল হলো, নবীজি বলেন, তোমরা যদি চাও যে ধনী হতে, তাহলে প্রতি রাতে সূরাতুল ওয়াকিয়া তিলাওয়াত করিও, দেখবে তোমরা ধনী হয়ে যাবে ইনশাআল্লাহ। নবীজির কাছে এক ব্যক্তি আইসা বলে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে কিছু আমল দেন যে আমল করলে আমি ধনী হতে পারবো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি তুমি প্রতি রাতে সূরাতুল ওয়াকিয়া তিলাওয়াত করতে পারো, তাহলে তুমি ধনী হয়ে যাবে। কিতাবের মধ্যে লেখে, ওই ব্যক্তি যতদিন পর্যন্ত সূরাতুল ওয়াকিয়া তিলাওয়াত করেছে, ততদিন পর্যন্ত তাকে দারিদ্রতা গ্রাস করতে পারেনি। সুবহানাল্লাহ। এক সাহাবীকে অপর সাহাবী বলতেছেন, ভাইজান, আপনি তো অনেক টাকা ইনকাম করেন, কিন্তু আপনি যে কিছু টাকা জমাচ্ছেন না, এই যে আপনার সন্তান সন্ততি পরবর্তীতে কি খাইয়া বাঁচবে?
ওই সাহাবী বলতেছেন, ও ভাই শোনো, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান মোবারক থেকে শুনেছি যে যদি কোনো ব্যক্তি প্রতি রাতে সূরাতুল ওয়াকিয়া তিলাওয়াত করতে পারে, আল্লাহ তাকে জিন্দেগির কখনোই দারিদ্রতার সম্মুখীন করবেন না। সুবহানাল্লাহ। আমি আমার সন্তান সন্ততিদের বলে দিয়েছি, যতদিন পর্যন্ত তোমরা সূরাতুল ওয়াকিয়া তিলাওয়াত করতে পারবে ততদিন তোমরা দারিদ্রতা মুখ দেখবে না। যখনই তোমরা এই তিলাওয়াত বন্ধ করে দিবে, দারিদ্রতা তোমাদেরকে ঘিরে ধরবে। তাই প্রিয় দর্শক, আমরা যারাই দারিদ্র অবস্থায় আছি, ঋণী অবস্থায় আছি, যে ব্যক্তি ঋণে আছে সে ব্যক্তি বুঝে ঋণের কত জ্বালা। কত বাড়িওয়ালা পাঁচতলা ছয়তলা বিল্ডিং করে রেখেছে, সেই বাড়ির গেটের মধ্যে লাগানো এই বাড়িওয়ালা অমুক ব্যাংকের কাছে দায়বদ্ধ। এর কারণ কি জানেন? এই বাড়িওয়ালা অমুক ব্যাংক থেকে ঋণ এনেছে, এই ঋণ সে এখন পর্যন্ত পরিশোধ করতে পারতেছে না, আর যার কারণে এখনও লিফলেট লাগানো আছে। তো যখনই এই বাড়িওয়ালা এই ঋণ পরিশোধ করতে পারবে তখনই এই লিফলেট এই ফেলে দেওয়া হবে। তো আপনি যদি আপনার বিল্ডিংয়ের সামনে লাগিয়ে দেন এটা, তাহলে তো মানুষ চিনে ফেলবে যে আপনি সমাজের চিহ্নিত একজন সুদখোর। প্রিয় দর্শক, আমরা এটা করব না। আমরা আল্লাহর কাছে চাইব, আমরা বেশি বেশি সূরাতুল ওয়াকিয়া তিলাওয়াত করব প্রতি রাতে। আল্লাহ আমাদের সব ঋণ দূর করে দেবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ষষ্ঠ নাম্বার যে আমলের কথা বলবো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি প্রতি রাতে সূরাতুল মুলক তিলাওয়াত করতে পারে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কবরটাকে নূরে নূরান্বিত করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, সূরাতুল মুলক যে ব্যক্তি তিলাওয়াত করে, রব্বুল আলামিন তার কবরে নূরের বাতি জ্বালাইবেন, কবরের আযাব থেকে তাকে বাঁচাইয়া দেবেন ইনশাআল্লাহ। তো আমরা অবশ্যই এটা পাঠ করব। নবীজি বলেন, যে ব্যক্তি পাঠ করবে তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, এই সূরাটা যে ব্যক্তি পাঠ করবে তার কবরের আযাব থেকে আল্লাহ তাকে রক্ষা করবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, এই আমলটিও করার চেষ্টা করব। সপ্তম নাম্বার যে আমলের কথা বলবো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বেশি বেশি zikir করিও লা ইলাহা ইল্লাল্লাহ। নবীজি বলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, যার জীবনের শেষ কথা হইবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে জান্নাতি হইবে। সুবহানাল্লাহ। হাসরের ময়দানে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা ডাইকা বলবেন, ও আমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার ওই সমস্ত উম্মতদেরকে লইয়া জান্নাতে প্রবেশ করুন যে লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে এবং এর উপরই ঈমান এনেছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবী মুসা আলাইহিসসালাম আল্লাহকে বলেন, আল্লাহ আপনি আমাকে এমন একটি দামি বাক্য বলুন তো, যেই বাক্য দিয়ে যেন আমি আপনাকে ডাকতে পারি। আল্লাহ বলেন, ও নবী মুসা, তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ। নবী মুসা আলাইহিসসালাম বলেন, আল্লাহ আমি চাইলাম আপনার নিকট দামি একটি বাক্য, আপনি আমাকে ছোট্ট একটি বাক্য বললেন। আল্লাহ তাআলা বলেন, ও নবী মুসা, এই বাক্যটাকে তুমি ছোট মনে করিও না। এই বাক্যের ওজন এত বেশি যে সমগ্র সৃষ্টি জগৎকে যদি তুমি এক পালায় রেখে এই বাক্যটাকে আরেক পালায় রেখে ওজন দিয়ে দাও, তারপরেও এই বাক্যের ওজনের সমতুল্য হবে না। সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, বেশি বেশি পরিমাণে এই লা ইলাহা ইল্লাল্লাহ zikir করব ইনশাআল্লাহ। অষ্টম নাম্বার আমল হলো বেশি বেশি পরিমাণে বলবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই যে ব্যক্তি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বেশি বেশি বলবে, সে জান্নাতের গুপ্তধনের সন্ধান পাইবে। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতের গুপ্তধনের সন্ধান কি আমরা অবশ্যই পাব? নবীজি বলেন, হ্যাঁ, তোমরা যদি চাও যে জান্নাতের গুপ্তধনের সন্ধান, তাহলে বেশি বেশি পরিমাণে বলিও লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, ইনশাআল্লাহ জান্নাতের গুপ্তধনের সন্ধান পেয়ে যাইবা ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সর্বশেষ নাম্বার যে আমলের কথা বলবো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো সাহাবায়ে কেরাম, বেশি বেশি বলিও সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। নবীজি বলেন, যে ব্যক্তি প্রতিদিন 100 বার বলবে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তার আমলের দাম হাসরের মাঠে সবচেয়ে বেশি হবে এবং মিজানের পাল্লায় অনেক ভারী হবে। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অন্য কারো আমলের দাম কি এর চেয়ে বেশি হবে না? নবীজি বললেন, হ্যাঁ, ওই ব্যক্তির আমলের দামই এর চেয়ে বেশি হবে যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি 100 বার থেকেও বেশি পরিমাণে পাঠ করবে। আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, আশা করছি ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। যদি ভালো লাগে থাকে তাহলে আপনাদের কত প্রিয়জন রয়েছে না, তাদের কাছে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। কথা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। আর একটা কথা হলো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাইকেন, পাশে থাকা বেল আইকনটাও বাজিয়ে।